আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি আলু দিয়ে কুরকুরি আলুর রেসিপি নিয়ে আসছি। তো প্রথম আলুটি দেখুন আমি ভালো করে একটু সুন্দর করে ছিল্লা নিছি, হালকাভাবে ছিল্লা ভালো মতন ধুয়ে এখন দেখুন আলুটি মাঝখান দিয়ে ছোটো আলুটি একটা করে পাল্লা দিছি আর বড়টি তিনটা করে পাল্লা দিছি। দিয়ে কিন্তু দেখুন প্রথম আমি এখানে একটা ছোটো কাপ দিয়ে আমি আধা কাপ ময়দা দিয়ে দিছি। তারপরে কিন্তু আমি এখানে আধা কাপ চালের গুঁড়া দিয়ে দিছি। আর হইল গিয়া এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, হলুদ দিয়ে দিলাম আধা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ, একটু জিরার ফাঁকি দিলাম আধা চামচ, গোলমরিচের গুঁড়া দিলাম আধা চামচ। দিয়ে কিন্তু আমি এখানে এক চামচ ছোটো চামচ এক চামচ আদা রসুন বাটা দিছি, স্বাদ মতন লবণ দিছি, আর আমি হলাম কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিলাম। দিয়ে কিন্তু দেখুন অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে আমি সুন্দর করে এটা একটা ইয়ার মতন করে ডোয়ার মতন করে ইয়া করে নিমু, মিলাই নিমু। তো ভালো মতন যাতে প্রতিটা আলুর সাথে মিলে। তো আপনারা যদি আটার বদলে বেসন থাকে তো বেসনও দিতে পারেন। তো আমার কাছে বেসন ছিল না, আমি কিন্তু আটাটা দিছি। আর কর্ন পাউডারও দিতে পারেন চালের বদলে। তো দেখুন আমি দিয়ে কিন্তু তেলটা যখন ভালো মতন গরম হয়েছে আমি তেলের মধ্যে আলুটি সুন্দর করে সব দিয়ে দিমু। দিয়ে কিন্তু আলুটি চুলার আঁচটা কিন্তু বাড়ায় এটা ইয়ে করতে হইব যাতে তেলটা সুন্দর মতন গরম থাকে। আর গরম তেলের ভিতরে কিন্তু প্রতিটা আলু দিয়ে আর উপরের থেকে মশলা দিয়েও আমি দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে দেখুন আমি মশলাটিও কাছে দিয়ে দিলাম উপরে দিয়া। এখন একটা পিক সুন্দর করে হওয়া পর্যন্ত আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু এটা আমি জাল দেবো। আর এটা কিন্তু বাড়াই জাল দিতে পারেন, কোনো অসুবিধা নাই। বাড়াইয়া জাল দিয়ে কিন্তু যখন যখন একটা পিঠ হইয়া লাল হয়ে আইব তখন আমি উড়াইয়া দিছি। তো আমার এই আলুর কুরকুরি রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন সবাই। তো এইভাবে একবার আলু ভাজা খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো এই আলুটা প্রথম কিন্তু দেখুন ভালো মতন কিন্তু এখন সব পিঠে হয়ে আইছে। আর আমি কিন্তু প্রথম আলুটা একবার উঠাইয়া আলুটা যখন ঠান্ডা হইব তারপরে আবার তেলটা গরম কইরা এই আলুটা আরেকবার আমি চুলার মধ্যে দিমু। মোট কথায় আলু ভাজাটা দুইবার করে দিতে হইব। তো পরের বার দেখুন আমি আলুটি সুন্দর করে আবার তেলটা গরম করে দিয়ে দিছি, তাহলে এই আলুটা মসমসা হইব আর সুন্দর কুরকুরির মতন হইব। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু আবার আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তারপরে কিন্তু আমি এবার এটা মশমশা করে ভাজা নেব। দুইবার করে আলুটা ভাজবেন তাহলে এই আলুটা মশমশা হইব আর আলুটা খাইতেও কিন্তু মজা লাগবো। তো দেখুন আমি আলুটা আবার সুন্দর করে কিন্তু এখন লাল করে তারপরে কিন্তু দেখুন আমি ভাজা আবার প্লেটটার ভিতরে উঠাইতেছি। তো আলুটা উঠাইয়া এখন দেখুন আমি আলুটা সুন্দর করে সস দিয়া খাইবেন, আমার বানান শেষ।